বিভিন্ন ধরনের আচারের আইটেম। বিভিন্ন ধরনের ব্লেজারের আইটেম।
এখনো সেটা স্মরণ করে ফরিদপুরের প্রত্যেকটা নেতা কর্মী, আমরাও সেটা স্মরণ করি। আমরা আজকে এইখানে যারা উপস্থিত হয়েছেন, আশা করি তাহলে সারঞ্জন সাহেবের ভালোবাসা সেজন্য বাবুলকে আপনারা ছেড়ে যান না। হবে। আমি এখানে আমাদের আক্তার ভাই উনি নাই, কিন্তু পরিবারের একজন আত্মীয়তার বন্ধন না, পরিবারের একজন রাখবেন, এই বিশ্বাস জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
মানুষ, একজন আদর্শবান মানুষ, আমৃত্যু তিনি আদর্শের সাথে, নীতির সাথে মৃত্যু বিসর্গ কোন আখতারুজ্জামান মুন্নু মিয়া, তাদের স্মরণে তার পরিবার পরিজনের আয়োজনে জানাবার জন্য আমি তার পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অভিবাদন জানাচ্ছি।
বাচ্চাদের খেলনা,
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মুন্নু মিয়া সাহেবের সুযোগ্য পুত্র জনাব শাহিদুজ্জামান শাহিন চেয়ারম্যান সাবেক এখানে উপস্থিত আছেন। আমি গিয়েছি চাচার কাছে, আমার খুব সত্যি আমি একটু আবেগপ্রবণ হলাম, একেবারে তার প্রতিকৃতির সাথে আমার তার চেহারাটা মনে। এত নিরহংকার মানুষ, এত মানুষ দরদি মানুষ, এত একটা কথা, live in deed, not in year, মানে আমরা আমাদের কাজের।